দায়িত্ব পেলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন জাতিসংঘের রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন পাওয়া নিউ ইয়র্কের কংগ্রেসওম্যান এলিস স্টেফানিক। তার মনোনয়ন চূড়ান্ত করতে মঙ্গলবার সেনেটের ফরেন রিলেশনস কমিটির শুনানিতে তিনি একথা জানান। কমিটির সদস্যদের নানা প্রশ্নের জবাবে স্টেফানিক জানান, আন্তর্জাতিক অঙ্গনে দেশের সর্বোচ্চ স্বার্থ নিশ্চিত করতে তিনি কাজ করবেন। একই সঙ্গে ইসরায়েলকে সমর্থন দেয়া, উনরা নিষিদ্ধ করা এবং WHO থেকে বেরিয়ে যাওয়ার ট্রাম্পের সিদ্ধান্তের প্রতিও সমর্থন জানান এলিস স্টেফানিক।
জাতিসংঘে রাষ্ট্রদূত হিসাবে আন্তর্জাতিক অঙ্গনে আমেরিকার স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন Elise Stefanik. Senate foreign relations কমিটির সদস্যদের আশ্বস্ত করেন, জনগণের করের অর্থের সর্বোচ্চ ব্যবহার তিনি নিশ্চিত করবেন। জাতিসংঘের সঙ্গে সম্পৃক্ত প্রতিটি স্তরে আমেরিকার প্রাধান্য প্রতিষ্ঠায় কাজ করার প্রতিশ্রুতি দেন রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন পাওয়া স্টেফানিক। মধ্যপ্রাচ্য, ইসরায়েল প্যালেস্টাইন সংকট, চায়না ও রাশিয়ার সঙ্গে আমেরিকার দ্বন্দ্ব, North Korea, Iran, Syria, Haiti, Sudan সহ আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে নিজের অবস্থানের কথা সেনেট কমিটির সামনে তুলে ধরেন জাতিসংঘে ট্রাম্প মনোনীত রাষ্ট্রদূত। আন্তর্জাতিক অঙ্গনে আমেরিকার অবস্থান আরও শক্তিশালী করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেয়ার প্রতিশ্রুতি দেন স্টেফানিক। এ সময় হেইতিতে চলমান সংকট নিরসনে স্টেফানিকের অবস্থান জানতে চান সেনেটর টিম কেইন। জবাবে স্টেফানিক বলেন, বিষয়টি নিয়ে তিনি স্টেট সেক্রেটারি মার্কো রুবিওর সঙ্গে কাজ করতে চান। রিপাবলিকান সেনেটর টেড ক্রুজের এক প্রশ্নের জবাবে ইরানের ওপর নিষেধাজ্ঞা ও দেশটিকে চাপে রাখতে পদক্ষেপ নেয়ার কথা জানান স্টেফানিক। একই সঙ্গে প্যালেস্টাইনে উনরার কার্যক্রম নিষিদ্ধ করার পক্ষেও মত দেন তিনি। ইসরায়েলে হামলায় হামাসকে উনরার কর্মকর্তারা সহযোগিতা করেছিল বলেও অভিযোগ করেন স্টেফানিক। একই সঙ্গে সংস্থাটির অর্থ সহায়তা বন্ধের পক্ষে মত দেন তিনি। ট্রাম্প শপথ নেয়ার পর ইলন মাস্ক নব্য নাৎসিদের মতো করে স্যালুট করেছেন বলে শুনানিতে অভিযোগ করেন ডেমোক্র্যাটিক সেনেটর ক্রিস মার্ফি। বিষয়টি সামনে এনে ইহুদি বিদ্বেষ নিয়ে স্টেফানিকের অবস্থান জানতে চাইলে তিনি আশ্বস্ত করেন, জাতিসংঘে দায়িত্ব পালন করতে গিয়ে কোনো অবস্থাতেই ইহুদি বিদ্বেষকে প্রশ্রয় দেবেন না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে প্রেসিডেন্ট ট্রাম্পের বেরিয়ে যাওয়ার বিষয়ে জানতে চাইলে এই সিদ্ধান্তকে সমর্থন জানান Elise Stefanik. Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।